sramashree ঘোষণার 12 থেকে 14 ঘন্টার মধ্যে ভিন রাজ্যের ট্রেন ধরলেন শতাধিক পরিযায়ী। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, এই ছবিটা আজকের ছবি, আজকের ছবি। মুর্শিদাবাদে কখনো ফারাক্কার ছবি বা কখনো শিয়ালদা স্টেশনের ছবি, যেখানে শতাধিক পরিযায়ী শ্রমিক যারা এখানে এসেছিলেন তারা এক এক করে ট্রেন ধরে ফিরে যাচ্ছেন ভিন রাজ্যে, যেখানে তারা কাজ করছেন, যেখান থেকে তারা 30,000, 40,000, 50,000, 60,000 পর্যন্ত আয় করছেন এবং ফিরে আসছেন যখন পরিবারের কাছে তার টাকা তুলে দিচ্ছেন, তাদের প্রয়োজনীয় অর্থ, বস্ত্র সমস্ত যোগান দিচ্ছেন, ছেলে মেয়েদের স্কুলের খরচা দিচ্ছেন। তারা কোনো রকমের টোপে আর বিশ্বাস করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ডাবল ডাবল চাকরি হোক, ডাবল ডাবল ভাতা হোক বা না হোক, ডাবল ডাবল চুরি, দুর্নীতি, স্ক্যাম দেখে নিয়েছেন তারা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের টোপ তারা গিললেন না। তারা কি বলছেন শোনাবো।
আমাদের 5,000 টাকায় কি হবে? 5,000 টাকা থেকে আমাদের সংসার চলবে?
যেটা হবে, না হলে হবে না। 5,000 টাকাটা কী হবে স্যার? হ্যাঁ, 5,000 টাকাটা কী হবে? 5,000 টাকাতে মাসে বাড়ির ফ্যামিলি খরচা হয়ে যাবে নাকি?
কিন্তু এই 5,000 টাকা দিলে তো কারোর সংসারই চলবে না।
কি করে চলবে? এতে হয় 5,000 টাকার মধ্যে সংসার চলে?
5,000 টাকা কি তাহলে চলবে? 5 টাকা কারো হবে নি, তা বাইরে অনেক কামায়।